নমস্কার। ভৌম দোষ বা যেটা বলা হয় মাঙ্গলিক দোষ, জাতক বা জাতিকার মানে আপনার আমার বিবাহিত জীবনে প্রবল বাধা সৃষ্টি করে বা বিবাহ হতে দেয় না, বা স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর তৈরি করে, দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটায় এবং কেউ মারাও যেতে পারে। কিন্তু ভৌম দোষের সবকটা ক্ষেত্রে কি একই ফল দেয়? না। লগ্ন থেকে মঙ্গলের অবস্থান বিচার করে আমরা মাঙ্গলিক দোষ বিচার করি বা ভৌম দোষ বিচার করি। দুটো কিন্তু একই কথা, যেটা মাঙ্গলিক দোষ সেটাই ভৌম দোষ, আর আলাদা কিছু নয়। কিন্তু কখন কিভাবে এই ভৌম দোষ আপনার এবং আমার বিবাহিত জীবনে বা প্রেমের ক্ষেত্রে ডিস্টার্ব তৈরি করে, সেটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। এই ব্যাপারটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ধরুন লগ্ন থেকে কত কোনো জায়গায় মঙ্গল থাকলে মাঙ্গলিক বা ভৌমদোষ হয়। লগ্নপতি অবস্থান হিসাবে, ধরুন লগ্নে অবস্থান হিসাবে যদি আপনার লগ্নে মঙ্গল থাকে, যদি আপনার সপ্তমে মঙ্গল থাকে, অষ্টমে মঙ্গল থাকে এবং দ্বাদশ স্থানে মঙ্গল থাকে, এই চার স্থানে মঙ্গল থাকাটাই সবথেকে বেশি এফেক্ট বা প্রভাব জাতক বা জাতিকার জীবনে পড়ে। এই চারটে জায়গায় মঙ্গল কিন্তু চার রকমভাবে ফল দেয়, এটা খেয়াল রাখবেন। যদি আপনার লগ্নে মঙ্গল থাকে তাহলে জানবেন আপনার প্রেমের সম্পর্ক কোনোদিনই দৃঢ় হবে না, ভঙ্গুর অবস্থায় থাকবে, সবসময় আপনাদের দুজনের মধ্যে অশান্তি বেঁধেই থাকবে। এবং যদি বিবাহ করেন তাহলে আপনার স্বামী বা স্ত্রীর সবসময় শরীর নিয়ে তাকে টেনশন থাকবে, শরীরে অসুস্থ থাকবে বা সে রুগ্ন হবে এবং আপনাদের মধ্যে মেন্টাল স্যাটিসফ্যাকশান কোনোদিনই থাকবে না।
এটা হচ্ছে লগ্নে মঙ্গলের ফল। এর জন্য আপনাকে কিভাবে প্রতিকার করতে হবে? অবশ্যই আপনাকে এর জন্য এর কবচ এবং পুজো পদ্ধতি আছে, তার মাধ্যমে এটাকে আপনাকে প্রতিকার করে এটাকে ঠিক করতে হবে। যদি সপ্তম স্থানে মঙ্গল থাকে, এটা কিন্তু খুব খারাপ জিনিস। সপ্তম স্থানে মঙ্গল থাকলে আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে যাবে, আপনাকে অবশ্যই সে ছেড়ে চলে যাবে। এবং আপনার প্রেমের ক্ষেত্রে আপনি যদি প্রেম করেন, সেখানে আপনার প্রেমের ক্ষেত্রে প্রবল বাধা সৃষ্টি হবে এবং আপনার মনের মানুষ সবসময় আপনার থেকে দূরে চলে যাবে, সে আপনার প্রেম কিছুতেই স্থায়িত্ব পাবে না। এবং যদি বিবাহিত হন, বিবাহ করেন, তাহলে আপনার স্বামী বা স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাবে। অষ্টমে মঙ্গল, এটা প্রচণ্ড খারাপ প্রভাব দেয়। আপনার স্বামী বা স্ত্রীর মৃত্যু পর্যন্ত হতে পারে, না হলে সে শয্যাশায়ী হবে, এতটাই খারাপ ফলদায়ক। এবং আপনার প্রেমের ক্ষেত্রে আপনার প্রেম কিছুতেই টিকবে না, যাকে আপনি চাইবেন সে আপনাকে কিছুতেই আপনার কাছে স্যালেন্ডার হবে না বা আপনাকে তার মন দেবে না। দ্বাদশ স্থানে মঙ্গল আপনার জীবনে প্রচণ্ড খারাপ প্রভাব দেয়। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন হবেই হবে এবং আপনার প্রেম আপনার থেকে সরে যাবে। এবং যদি আপনি বিবাহিত করেন বা দেখাশোনা করে বিয়ে করেন, আপনার স্বামী স্ত্রীর মাঝখানে তৃতীয় ব্যক্তির আগমন হবে এবং আপনাদের সংসার ধ্বংস হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। আপনার মনের মানুষের থেকে আপনি অনেক দূরে সরে যাবেন বা আপনাদের ডিভোর্স পর্যন্ত হতে পারে। এই চারটে জায়গার অবস্থান মঙ্গলের, এক একটা জায়গার মঙ্গল এক এক রকম ফল দেয়, সবার কিন্তু প্রতিকার এক নয়। আপনারা অনেকেই বলতে শুনেছি মাঙ্গলিক দোষ খণ্ডন করে চলে এলাম। আরে দাদা, মাঙ্গলিক দোষ কিভাবে খণ্ডন করেছেন? আপনার মঙ্গলের অবস্থান কি আছেন, তবেই তো সেটা খণ্ডিত হবে। চারটে রোগের কিন্তু একই ওষুধ নয়, চারটে রোগের চার রকম ট্রিটমেন্ট, চারটে রোগের চার রকম প্রতিকার, তবেই কিন্তু আপনার সঠিকভাবে সেই দোষ নিবারণ হবে এবং আপনার জীবনের প্রেম এবং আপনার দাম্পত্য জীবন তবেই টেকসই হবে। এইটাকে খেয়াল রাখবেন, সঠিকভাবে মাঙ্গলিক প্রতিকারটা করবেন, তবেই আপনার জীবন, আপনার প্রেম, আপনার ভালোবাসা, আপনার দাম্পত্য জীবন সঠিকভাবে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওতে জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।